ভগিনী যতগণ ধর্মের দুর্যোধন। কুই মুড়ি কুই মুড়ি কুই মুড়ি চিটপুর যাত্রাপালা ধর্মের দুর্যোধন। নমস্কার, বিরামপুর বেলপুর কামারহাট জয় মা বিশালক্ষী গাজন গান পরিচালনায় কাশীনাথ বড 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 বড, দল ম্যানেজার ধুলাবাদ গায়েন, দুষ্টু মিষ্টি নায়িকা যামিনীকান্ত মণ্ডল, বলরাম কয়াল। ওগো আজ আমি পর হয়ে গেছি, পরকে আপন করেছো, লববধূ হয়ে নিয়ে এসেছো।
আহা,
সেদিন তুমি পালকি চড়ে যাব বহু দূরে, ও ও ওগো আজ আমি পর হয়ে গেছি, ওগো আজ আমি পর হয়ে গেছি। একটু জায়গা দাও আমি মায়ের মন্দিরে বসি, আমি মায়ের মন্দিরে বসি।
সব রকম গান জানে, একটা গলায় দশ রকম গায়ক,
সকলের পিছনে থাকবো, মনে মনে মাকে ডাকবো, সকলের পিছনে থাকবো, মনে মনে মাকে ডাকবো।
একটা গলায় দশ রকম গায়ক, গলায়
একটু জায়গা দাও আমি মায়ের মন্দিরে বসি, আমি মায়ের মন্দিরে বসি।
এনার একটা গলায় দশটা গায়ক আচার খাচ্ছে।
ওই চাঁদ দেখতে গিয়ে আমি তোমায় দেখে
ওই দেখো যে
সব মুখস্থ
ফেলেছি, চাঁদ
সব মুখস্থ।
গলা।
দেখতে গিয়ে আমি তোমায় দেখে ফেলেছি।
এ এক্ষুনি আবার সেই সন্ধ্যা মুখোপাধ্যায়।
একটু উঠে নাচবে, তুমি দেখো না।
ও গা একটু উঠে নাচটা দেখি, শরীর খারাপ
না নাচ করা আমার পায়ে ব্যথা আগে লেগে গেছে না।
মানে এনার নির্মলা মিশ্র মিশ্র সব সব পাইল উনি।
সব সব সব।
করো
আমাদের বেলপুর কামারহাট যামিনীকান্ত মণ্ডল, বলরাম কয়াল, নিশান্ত হালদার। আমি দুর্গার সাথে করি দুঃশাসন, আমি দুর্গার সাথে করি দুঃশাসন, আমি দুর্গার সাথে করি দুঃশাসন। দ্রৌপদীর বস্ত্রহরণ উমি মামা ভাগনা করি দুঃশাসন। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা।
ওনার একটা গলায় দশ বারোটা প্রতিভা লুকিয়ে আছে।
কৃষ্ণ যেমন বাঁশি আছে,
ও তেরি
আহা, এই তো
আমারও তো বাড়ি আছে, আমার আছো তুমি, আমার আছো তুমি।
এবারে উঠবে, দেখো, উঠে উঠে নাচটা দেখো।
কেন
নদী যেমন ঝর্ণায় আছি, আমারও তো নদী আছে, আমার আছো তুমি, আমার আছো তুমি।
কেন এই তোমার বয়স।
উঠে উঠে নাচটা, এই নাচটা, এই নাচটা।
বিরোধিনী রাই তব নামে বাঁধা আছে বাঁশরি বাজা, অভিমান করে আর ডেকো না। বাজা জানা যার ওগো বাঁশরি, ওগো শ্রীমতী, এই তোর শেষ গান, এই তোর শেষ গান, বিরহ দিয়েছিলে।
আহা, গান দেখ।
বাহ।